শুধুমাত্র রেল মন্ত্রকের পক্ষ থেকে বিভিন্ন স্টেশনে ইঁদুর মারতে গিয়ে খরচ করা হয় আনুমানিক প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। যেখানে ইঁদুর মারতে খরচ করা হয় 1 কোটি টাকা, সেখানে আমার ছোট্ট মুসলমান ভাইটার মূল্য মাত্র 1500 টাকা। এই দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? এভাবে কতকাল স্বজন হারানো জন, তারা নির্বাক জবানে কাঁদবে, আর কত রক্ত ঝরবে। যে আসুন একটু জমে বসুন, তাহলে একটু বলতে ভালো লাগবে আমাকে। হচ্ছে ব্যাপার আর কি। কেমন আছেন আপনারা? আমাদের ভালো রেখেছেন যিনি, তিনি কে? সত্যি কি মুসলমান ভালো আছে? আমরা লক্ষ্য করে দেখছি ভারতবর্ষের মাটিতে মুসলমানদের প্রাচীনতম মসজিদ 450 বছর ধরে যেখানে মুসলমান সালাত আদায় করেছে, সে মুসলমানদের প্রাচীনতম মসজিদের জায়গায় বিশাল বড় রাম মন্দির নির্মাণ করে সেখানে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হলো। এই দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? আপনার ছোট্ট বাচ্চাটাকে শেখাতে হবে, বেটা ওটা আমাদের ছিল, জোর করে নিয়েছে। সম্ভব যদি হয় তাহলে আপনার বাচ্চা উদ্ধার করবে, যদি না পারে তার বাচ্চা উদ্ধার করবে। তারও বাচ্চা যদি না পারে, যেদিন আকাশ থেকে ঈসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে নেমে আসবে, যা সত্যি যদি মসজিদ আমাদের হয় থাকে আর জোর করে যদি নিয়ে থাকে, সেদিন কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না, মসজিদ উদ্ধার হবেই হবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে জিজ্ঞেস করলাম, এই দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? আমরা লক্ষ্য করে দেখছি টেলিভিশনের পর্দায়, মোবাইলের স্ক্রিনে পৃথিবীর সব থেকে স্বৈরাচারী শাসক ইসরায়েলের সরকার নেতানিয়াহু ফিলিস্তিনের গাজা উপত্যকাকে অসংখ্য বোমা এবং মিসাইল ছুড়ে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটিয়ে মনে হচ্ছে সেখানে এক মৃত্যুপুরীতে পরিণত করেছে। এই দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? তবে মনে রাখবেন একটা কথা, পৃথিবীর এই সমস্ত স্বৈরাচারী শাসকদের বিচার কোনো আদালত, কোনো ট্রাইব্যুনাল, কোনো বিচারক যদি না করে, তাহলে মনে রাখবেন একটা কথা ভালো করেন, আল্লাহর আদালত বলে একখানা আদালত আছে, আছে না নেই? আল্লাহর আদালতে এদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর আদালতে বিচার দিয়ে দিলাম, আল্লাহ তুমি সুস্থ বিচারক এদের বিচার করো। মনে রাখবেন বন্ধু আমার, ফিলিস্তিনের গাজা উপত্যকার কয়েকটা সত্যতা যদি আমি আপনাদেরকে বলি না, শরীরের লোম আপনাদের শিউরে উঠবে। আমার মায়ের চিন্তা ভাবনা, আমার সন্তান খেয়ে পড়ে বাঁচবে কেমন করে, কিন্তু সেখানকার মায়েদের চিন্তা ভাবনা সন্তানকে নিয়ে সম্পূর্ণ আলাদা। সকালবেলা আমার সন্তান খাবে কি, দুপুরবেলা কিছু একটা হবে, রাত্রেবেলা আর কিছু একটা নিশ্চয় হয়ে যাবে, এটা আমাদের মায়েদের চিন্তা ভাবনা। কিন্তু সেখানকার মায়েদের চিন্তা ভাবনা কি জানেন? বোমার আঘাতে তার ছোট্ট 8 বছরের 10 বছরের বাচ্চার হাতটা শরীর থেকে অর্ধেকটা ছিঁড়ে পালিয়ে গিয়েছে, আধো ছেঁড়া হাতটা আর পাটাকে সঙ্গে করে মা নিজ সন্তানকে হাসপাতালের বেডে শুয়ে আছে, আর ছোট্ট বাচ্চা বাপরে আর বারে করে চিৎকার করছে। মা দুহাত উত্তোলন করে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, আল্লাহ, আমার বাচ্চার আধো ছেঁড়া হাতটা আর পাটা শরীরের সঙ্গে নতুন করে আবার জোড়া লাগবে কেমন করে? এই দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? এজন্যে মনে রাখবেন বন্ধু আমার, পৃথিবীর বুকে মুসলমানদের জন্য কেউ থাক আর না থাক, একজন আছেন, তিনি কে? বিশ্বাস করেন না করেন না? আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ আমাদের সাহায্য করেছেন, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমরা তো সেই মুসলমান যারা মুতার যুদ্ধ করেছে, খাইবার করেছে, খন্দক করেছে, বদর করেছে, উহুদ করেছে। সেদিনও মুসলমান সংখ্যায় কম ছিল, আল্লাহর সাহায্য ছিল না, ছিল না? আজকেও যদি ইমানদার হতে পারে, আল্লাহর সাহায্য শুধুমাত্র সময়ের অপেক্ষা। এজন্য মনে রাখবেন, শুধুমাত্র গাজার ফিলিস্তিন নয়, এ ভারতবর্ষের মাটিতেও ভারতবর্ষের যে সংবিধান মুসলমানদের স্বাধীনতা দিয়েছে, একজন অস্ট্রেলিয়ান বাঁ হাতি ফাস্টার মিচেল স্টার্ক, যার মূল্য ভারতবর্ষের টাকায় আনুমানিক 24 কোটি টাকা দিয়ে কেনা হয়েছে। ভাবতে পারেন, 24 কোটি টাকা। একটা ওভার বল করতে খরচ করা হয়েছে 60 লক্ষ টাকা, তার মানে একটা বলের পিছনে 10 লক্ষ টাকা খরচ করা হয়। ভাবতে পারেন? এই ভারতবর্ষের বর্তমান শাসনভার যাদের, একটা বিদেশিকে 24 কোটি টাকা দিয়ে কিনতে পারে, তার মূল্য 24 কোটি টাকা হয়। কিন্তু আমার ছোট্ট ভাই, যার বয়স 11 বছর, নাম মোরসালিম, তার জীবনের মূল্য মাত্র 1500 টাকা। আপনারা বুঝতে পারেননি? লক্ষ্য করে দেখুন, up Kanchenjunga express, up Kanchenjunga express, Bhaluka road station বলে একটা স্টেশন আছে মালদা জেলায়, নাম শুনেছেন তো নাকি? সেই ভালুকা রোডে আমরা লক্ষ্য করে দেখেছিলাম প্রচণ্ড বৃষ্টির কারণে ট্রেনের নিচের দিকটা এক প্রকার খোকলা হয়ে গেছে, মাটি বসে গেছে। ছোট্ট বাচ্চা মুরসালিম, আমার ছোট্ট মুসলমান ভাই, লক্ষ্য করে দেখলো যে ট্রেন যদি এদিক দিয়ে পার হয় তাহলে পরে অঘটন ঘটে গেলে শতাধিক মানুষের প্রাণহানি ঘটতে পারে। নিজের জীবনের পরোয়া না করে ছোট্ট বাচ্চাটা উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে পরনের লাল গেঞ্জিটা খুলে ঘোরাতে ঘোরাতে ট্রেনের সামনে এসে দাঁড়ালো। ট্রেন থেকে ড্রাইভার নেমে এসে বলছে, বাবু ব্যাপার কি? বলে, ড্রাইভার ভাই দেখুন একটু নেমে, ট্রেনের রেল লাইনের নিচে বিশাল বড় ধস নেমে গেছে। আমি মনে করলাম ট্রেন যদি এদিক দিয়ে যায় তাহলে পরে না জানি কোনো বিপদের সম্মুখীন হলে হাজারো মানুষের মৃত্যু হতে পারে, সেজন্য আমি আমার পরনের গেঞ্জিটা খুলে আপনাদের ট্রেনটাকে দাঁড়িয়েছি। আপনারা জানেন, পরক্ষণে রেল মন্ত্রকের পক্ষ থেকে, রেলের পক্ষ থেকে তার বাড়িতে গিয়ে দু চারজন উপহার স্বরূপ হাতের মধ্যে ধরিয়ে দিয়ে এসেছে মাত্র 1500 টাকা। কিন্তু ভারতবর্ষের রেল মন্ত্রকের পক্ষ থেকে আমরা গুগল বা ক্রোম ব্রাউজার থেকে জানতে পারি, শুধুমাত্র রেল মন্ত্রকের পক্ষ থেকে বিভিন্ন স্টেশনে ইঁদুর মারতে গিয়ে খরচ করা হয় আনুমানিক প্রায় 1 কোটি টাকার কাছাকাছি।
যেখানে ইঁদুর মারতে খরচ করা হয় 1 কোটি টাকা, সেখানে আমার ছোট্ট মুসলমান ভাইটার মূল্য মাত্র 1500 টাকা। এই দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, ইসলাম পৃথিবীর বুকে মানুষকে শিখিয়েছে সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা। ইসলাম পৃথিবীর বুকে কোনো মানুষকে কখনো মারপিটের শিক্ষা দিতে পারে না। মিথ্যে কথা, ইসলামের নামে অপপ্রচার করা হয়। যারা বসে আছেন, আপনাদেরকে একটা ছোট্ট কথা প্রশ্ন করছি, একটু উত্তর দিয়ে না। আজ পর্যন্ত আল্লাহু আকবার বলে কোনো হিন্দু ভাইকে মেরেছেন? কথা বলেন, মেরেছেন আপনারা? না, আমরা মারি না, কিন্তু জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মুসলমানদেরকে মারা হচ্ছে। হচ্ছে না? হচ্ছে না? অহরহ আমরা লক্ষ্য করে দেখছি মোবাইলের স্ক্রিনের মধ্যে। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, ইসলামের শিক্ষাই হচ্ছে যারা ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান আর মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, ওরা আমার দলেরই কখনো হতে পারে না। যুবক ভাই আমার, মনে রাখো একটা কথা, ঘুমিয়েছো ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ঘুমিয়েছো ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। মাটির নিচে গিয়ে যদি ভালো থাকতে চাও তাহলে মাটির উপরে ভালো কাজ করে যাও। মাটির উপরে ভালো কাজ করবেন যত বেশি, মাটির নিচে গিয়ে ভালো থাকবেন তত বেশি। এর গ্যারান্টি দিয়েছেন পৃথিবীর সর্বসেরা মহামানব বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যুবক, তোমার তো রাসূলের আদর্শ মজা লাগে না, সেজন্য তোমার মতো শত শত যুবক শুভ নববর্ষ পালন করতে গিয়েও ডিজে বাজিয়ে আল্লাহর জমিনকে কাঁপায়। কাঁপায় না? কাঁপায় না? আপনাদের দিকের ছেলেরা পিকনিক করে না নাকি? পিকনিক করে। যুবক ভাই, তোমাকে বলতে যাচ্ছি, তোমার মতো শত শত যুবক শুভ নববর্ষ পালন করতে গিয়ে ডিজে বাজিয়ে আজকে আল্লাহর জমিনকে তুমি কাঁপাচ্ছ। মনে রাখো, আল্লাহর জমিনও তোমাকে একদিন কাঁপাবে, যেদিন তোমার কোনো সাহায্যকারী থাকবে না। ইয়াউমুল্লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা শাফাআ। তবে বলতে যাচ্ছি ভূমিকায় সংক্ষেপে একটা কথা, ইসলামের সৌন্দর্যই হচ্ছে সবাইকে এক ছাতার তলায় নিয়ে আসতে হয়। যারা এখানে বসে আছেন, কেউ সিপিএম, কেউ কংগ্রেস, কেউ তৃণমূল করেন, তাই তো নাকি? কিন্তু ইসলামের সৌন্দর্য আজকে সবাই আপনারা এক ছাতার তলায় নিয়ে এসেছেন। এজন্য লক্ষ্য করে দেখবেন, ইসলাম পৃথিবীর বুকে এসেছে গরিব আর ধনীর মধ্যে ভেদাভেদ ভেঙে চুরমার করার জন্যে, কালো চামড়া আর ফর্সা চামড়ার মধ্যে ভেদাভেদ ভেঙে চুরমার করার জন্যে, আল্লাহর কাছে যে সবাই সমান সেটা প্রমাণ করার জন্যে। এজন্যে লক্ষ্য করে দেখুন, আপনার গ্রামের কোটিপতি মানুষটা যখন নামাজ পড়ার জন্যে মসজিদের ভেতরে কাতারে দাঁড়ায়, তার পাশে যদি তার বাড়ির চাকরটা দাঁড়ায়, মালিক কি তাকে মানা করতে পারবে? পারবে যে আমার পাশে দাঁড়াবি না, আমি মালিক, তুই চাকর, আমার সম্মান নষ্ট হয়ে যাবে, বলতে পারবে কি না? আল্লাহর ঘর মসজিদের মধ্যে যখন আমরা নামাজ পড়তে ঢুকি, কে ধনী, কে গরিব, কে মালিক, কে চাকর, কে কালো আর কে ফর্সা, আল্লাহর কাছে আর কোনো পার্থক্য থাকে না। আমরা তখন সবাই সমান। এই শিক্ষা দিয়েছে ইসলাম। ইসলাম এক উদার ধর্মনীতির শিক্ষা দিয়েছে। এজন্য আদর্শ যদি কারো কাছ থেকে নিতে হয় তাহলে পরে আমরা আদর্শ শিখব বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।